শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 11 জুলাই, 26 আষাঢ়, শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘ এক মাস অপেক্ষার পর আজ শুক্রবার ভাঙ্গারপারে পৌঁছেছে বেইলি সেতু নির্মাণের সামগ্রী। স্বস্তি ফিরল কালাইন শিলচর সড়কের হাজারো যাত্রীর মনে। ধসে পড়া হারাং সেতুর স্থলে বেইলি সেতু নির্মাণ কাজ শুরু। দিন দুপুরে শিলচরের জিলানী চৌধুরী লেনে দুটি ঘরে চুরের হানা, আলমারি ভেঙে লুটপাট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী 18 জুলাই আসতে পারে PM কিষানের 20তম কিস্তির টাকা। আজ শুক্রবারে জুম্মার নামাজের জন্য একদিন পিছানো হয়েছিল উচ্ছেদ অভিযান। আগামীকাল গোয়ালপাড়ায় বৃহৎ উচ্ছেদ অভিযান। প্রস্তুত প্রশাসন, প্রস্তুত প্রশাসনের বুলডোজার। ধর্মনগরে চার বাংলাদেশি মহিলাসহ দুই ভারতীয় দালাল আটক। কাটিগড়ায় ভুল চিকিৎসায় প্রসূতি মৃত্যুর অভিযোগ। কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালে উত্তপ্ত পরিস্থিতি। আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ডকে এসআইআরে প্রামাণ্য নথি বিবেচনা করতে সুপ্রিম কোর্টের নির্দেশ। দিনে কংগ্রেস আর রাতে বিজেপি, এসব আর চলবে না। কড়া বার্তা শিলচর জেলা কংগ্রেসের নতুন সভাপতি সজল আচার্যের। 75-এ পা দিলে সরে দাঁড়ানো উচিত, ভাগবতের ইঙ্গিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবং শেষ খবরটি, আধুনিকীকরণে সায় মুখ্যমন্ত্রীর। কাটলিছড়া বাজারের বেহাল শেড সারাইয়ের কাজ শুরু হচ্ছে শীঘ্রই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দিন দুপুরে শিলচরের জিলানী চৌধুরী লেনে দুটি ঘরে চুরের হানা, আলমারি ভেঙে লুটপাট। শিলচরের কাটাল পয়েন্ট সংলগ্ন জিলানী চৌধুরী লেনে দিন দুপুরে চুরির ঘটনা ঘটেছে। চুরের একটি দল পরপর দুটি বাড়িতে হানা দিয়ে আলমারি ভেঙে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে নিয়ে যায়। চুরির সময় দুটি বাড়ির মালিকই বাইরে ছিলেন। এই সুযোগে চোরের দল নির্বিঘ্নে তাদের কাজ সেরে যায়। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, মাত্র 4 দিন আগে এই লেনেই চুরির ঘটনা ঘটে, অথচ এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। চুরির ঘটনার পর বাড়ি মালিক আব্দুল হান্নান চৌধুরী এবং আহাদ হোসেন লস্কর রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে এজাহার দায়ের করেন।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। অনেকেই আশঙ্কা করছেন কোনো চোর চক্র এই অঞ্চলকে নিশানা করেছে। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তবে এখনও পর্যন্ত কাউকে আটক করা যায়নি। ধসে পড়া হারাং সেতুর স্থলে এবার বেইলি সেতু নির্মাণ কাজ শুরু। স্বস্তি ফিরল কালাইন শিলচর সড়কের হাজারো যাত্রীর মনে। দীর্ঘ এক মাস প্রতীক্ষার পর শুক্রবার বাঙ্গারপাড়ে পৌঁছেছে বেইলি সেতু নির্মাণের সামগ্রী। কালাইন শিলচর সড়কে ফের ফিরছে আশার আলো। নদী পারাপারে মিলতে চলেছে বিকল্প স্থায়ী সমাধান। দুর্ঘটনার পর অস্থায়ী ব্যবস্থার বদলে এবার স্থায়ী কাঠামো নির্মাণে জোর প্রশাসনের। কাটিগড়া, বরখলা এবং পশ্চিম শিলচরের বাসিন্দাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান। শুরু হলো নতুন সেতু তৈরির কাজ। ধর্মনগরে চার বাংলাদেশি মহিলা সহ দুই ভারতীয় দালাল আটক। ফের ধর্মনগরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল। গোপন সূত্রে পাওয়া খবরে এক অভিযান চালিয়ে চার বাংলাদেশি মহিলা এবং দুই ভারতীয় দালালকে আটক করেছে বিএসএফের গোয়েন্দা শাখা। বৃহস্পতিবার বিকেল প্রায় 5টার সময় ধর্মনগর আইএসবিটি এলাকা থেকে এই অভিযান চালানো হয়। এদিন বিশেষ সূত্রের ভিত্তিতে বিএসএফ গোয়েন্দা শাখা অভিযানে নামে এবং ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করতে সক্ষম হয়। ধৃতদের মধ্যে চারজন বাংলাদেশি মহিলা, যারা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেছে বলে সন্দেহ করা হচ্ছে। এছাড়াও আটক করা হয়েছে দুই ভারতীয় দালাল, যারা এই বেআইনি অনুপ্রবেশে সহায়তা করেছিল বলে অনুমান করা হচ্ছে। ধৃত বাংলাদেশি নাগরিকের মধ্যে চারজন হলেন কুমিল্লা জেলার বর্ণামুলার আরজিনা শেখ, নয়নবাজারের লিমা আক্তার, বরিশাল জেলার রিয়া বেগম, একজনের নাম জানা যায়নি। এদিকে ভারতীয় দালালরা হলেন ধর্মনগরের শনিছড়ার এলাকার সালমান উদ্দিন, সিপাহীজলার বিশালগড় এলাকার মিনাল হোসেন। PM কিষানের 19তম কিস্তি ইতিমধ্যে প্রদান করা হয়েছে কৃষকদের। এবার 20তম কিস্তির জন্য অপেক্ষায় রয়েছেন দেশের কোটি কোটি কৃষকরা। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 18 জুলাই বিহার সফরে যাবেন। সেখান থেকে বিশেষ করে মতিহারি থেকে তিনি এই যোজনার 20তম কিস্তি জারি করতে পারেন। যদিও এই বিষয়ে সরকারের তরফে কোনো ঘোষণা করা হয়নি। তবে গত বছরের মতো এবারও এপ্রিল জুলাইয়ের কিস্তিতে কিছুটা দেরি হচ্ছে। তবে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এই যোজনার পরবর্তী কিস্তি জারির সম্ভাবনা রয়েছে।
আজ শুক্রবার জুম্মার নামাজের জন্য গোয়ালপাড়ায় একদিনের জন্য পিছিয়ে দেওয়া হয়েছিল উচ্ছেদ অভিযান। আগামীকাল গোয়ালপাড়ায় বৃহৎ উচ্ছেদ অভিযান। প্রস্তুত প্রশাসন, প্রস্তুত বুলডোজার। আগামীকাল দখলমুক্ত হবে পাইকান বনাঞ্চলের 1038 বিঘা জমি। গোয়ালপাড়ায় ইতিমধ্যে প্রস্তুত হয়েছে প্রশাসন। 1200 পরিবার দখল করে রেখেছিল এই সংরক্ষিত বনাঞ্চল। ইতিমধ্যে প্রশাসন ও প্রশাসনের বুলডোজার প্রস্তুত হয়েছে। দিনে কংগ্রেস আর রাতে বিজেপি, এসব আর চলবে না। বৃহস্পতিবার উধারবন্দে সংবর্ধনার জোয়ারে ভাসলেন শিলচরের জেলা কংগ্রেসের নতুন সভাপতি সজল আচার্য। পানগ্রামে দলীয় কার্যালয়ের উধারবন্দ ব্লক কংগ্রেসের উদ্যোগে নতুন সভাপতিকে সংবর্ধিত করা হয়। পরে এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন সজল। তিনি বলেন, উধারবন্দের বর্তমান বিধায়ক বিজেপির কাছে একজন ব্যর্থ বিধায়ক, তাই দল তাকে আর মনোনয়ন দেবে না, তাকে দিয়ে কোনো কাজ হবে না। তিনি মুখেই শুধু বলেন, কিন্তু কাজ করতে পারেন না বলেন সজল আচার্য। আরও বলেন, অসমে 2026-এ কংগ্রেস ক্ষমতায় ফিরবে। গৌরব গগৈর নেতৃত্বে রাজ্যে কংগ্রেস সরকার গঠন করবে। কারণ বিজেপি হাওয়ায় যেসব কংগ্রেস কর্মীরা ঘরে বসেছিলেন তারা এখন বেরিয়ে এসেছেন দলের কাজে। সজল সোজাসাপটা বলেন, দল আমাকে জেলা সভাপতির দায়িত্ব অর্পণ করেছে, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই, কিন্তু দয়া করে সকালে কংগ্রেস আর রাতে বিজেপি করবেন না, এসব কিন্তু বরদাস্ত করা হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন নতুন সভাপতি। প্রসবকালীন অস্ত্রোপচারের পর রোগীর মৃত্যু, তীব্র উত্তপ্ত পরিস্থিতি। ঘটনা কাটিগড়া সেন্ট্রাল হাসপাতালে। এতে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ভুল চিকিৎসায় প্রসূতি মৃত্যুর অভিযোগ। ঘটনা কাটিগড়া চৌরঙ্গি হাসপাতালের। এ ঘটনা নিয়ে কাটিগড়া চৌরঙ্গি হাসপাতালে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গেছে, ডাক্তারের ভুল চিকিৎসায় প্রসূতি মৃত্যুর অভিযোগের জন্য এই ঘটনা নিয়ে কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালের চত্বরে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ডকে এসআইআরে প্রামাণ্য নথি বিবেচনা করতে সুপ্রিম কোর্টের নির্দেশ। আধার কার্ড, সচিত্র ভোটার পরিচয়পত্র এবং রেশন কার্ডকে ভোটার তালিকায় নাম তোলা বা বজায় রাখার প্রমাণ্য নথি হিসাবে বিবেচনা করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট।
বিহারে বিধানসভা ভোটের আগে নির্বাচন আয়োগ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর মাধ্যমে মতদাতা সূচিতে সংশোধনের যে কাজ শুরু করেছে, তার বিরোধিতায় দায়ের গুচ্ছ মামলার শুনানি হয়েছে শীর্ষ আদালতে। তাতে এদিন সুপ্রিম কোর্টের একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে নির্বাচন কমিশনকে। আধুনিকীকরণে সায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কাটলিছড়া বাজারের বেহাল শেড সারাইয়ের কাজ শুরু হচ্ছে শীঘ্রই। কাটলিছড়া সাপ্তাহিক ডেইলি বাজার শেডগুলো উন্নত করে তুলতে এবার তৎপর হলেন বিজেপির হাইলাকান্দি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, যুব মোর্চা সভাপতি মিলন দাস সহ কাটলিছড়া ব্যবসায়ী সমিতি। বর্তমানে দুটি বাজারের চরম বেহাল অবস্থার মধ্যেই ব্যবসায়ীরা প্রতিদিন বাজার সারছেন। এদিকে বাজারের সার্বিক উন্নয়ন নিয়ে সম্প্রতি জেলা যুব মোর্চা সভাপতি মিলন দাস মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্মারকপত্র প্রদান করেছিলেন। মুখ্যমন্ত্রী বাজারের আধুনিকীকরণের ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন। এবার শেষ খবরটি, 75-এ পা দিলে সরে দাঁড়ানো উচিত, ভাগবতের ইঙ্গিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এখন 74 বছর 10 মাস চলছে। সামনের সেপ্টেম্বরেই 75-এ পা দেবেন। তারপর কি অবসর? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবতের মন্তব্য নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। তিনি জানিয়েছেন, 75 বছরের পর নিজে থেকে সরে দাঁড়ানো উচিত, অন্যদের কাজ করতে দেওয়া উচিত। নাগপুরের মঞ্চ থেকে আরএসএস প্রধানের এই মন্তব্যের পর বিরোধীরা অনেকেই বলতে শুরু করেছেন, সংঘ এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরে যাওয়ার বার্তা দিতে চাইছেন। ভাগবত পরোক্ষে প্রধানমন্ত্রীকেই এই বার্তা দিয়েছেন, যদিও ভাগবত কারো নাম করেননি। তিনি এই মন্তব্য করেন আরএসএসের প্রাক্তন প্রচারক মরোপন্ত পিঙ্গলের জীবনের কথা প্রসঙ্গে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।